প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন অগ্নিসংযোগ এবং কেন্দ্রগুলোতে নাশকতার কার্যক্রম কিছু পরিচালিত হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, একটু এদিকে চাপ দোস্ত।
তো এরই অংশ হিসেবে আমাদের গোয়েন্দা নজরদারি, আমাদের তৎপরতা বৃদ্ধি পায়। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করা হয়েছে এবং তারই প্রেক্ষিতে আমরা সংবাদ পাই যে ধৃত আনিসুর রহমান হেলাল, হেলাল খান, যিনি নলছিটি উপজেলা বিএনপির সভাপতি, তিনি ভোটের আগের রাতে অর্থাৎ আজ রাতে নলছিটি এলাকার এবং ঝালকাঠির বিভিন্ন ভোট কেন্দ্রে নাশকতা এবং অগ্নি সংযোগের পরিকল্পনা করছিলেন এবং সেই সংবাদ পেয়ে, গোপন সংবাদ পেয়ে আমরা অভিযান পরিচালনা করি এবং তাকে আমরা আটক করতে সক্ষম হই এবং তার দেওয়া তথ্য অনুযায়ী ইতিপূর্বেও তার বিরুদ্ধে নাশকতার বেশ কিছু মামলা রয়েছে এবং তার সহযোগীদের মাধ্যমে সে আজকে নলছিটির বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রত্যন্ত ভোট কেন্দ্রগুলোতে সে হচ্ছে আগুন দেওয়ার এবং অগ্নিসংযোগের কর্মকাণ্ড পরিচালনা করবে বলে সে আমাদেরকে জানায়। তো এই গোপন সংবাদের ভিত্তিতে আমরা তাকে আটক করতে সক্ষম হই এবং আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে এবং এই সংক্রান্ত আরও যে তথ্যগুলো আমরা পেয়েছি সেই ব্যাপারে আমাদের অভিযান চলমান রয়েছে এবং আমরা ইনশাআল্লাহ এই ভোটকে শান্তিপূর্ণ করতে এবং ভোটারদেরকে মনে আশ্বস্ত করতে যে তারা ভোট কেন্দ্রে নির্বিঘ্নে আসতে পারেন এবং ভোট কেন্দ্রগুলোকে নিরাপদ রাখার জন্য আমাদের কার্যক্রম চলমান রয়েছে।
আস্তে আস্তে আস্তে, এই একটু মোবাইলটা ঢুকাই দিলেন এরকম।
দাঁড়াও, হ্যাঁ, এটা বেতার লাইট দিই ওই জায়গায়। হুম শফিক, এই ছোট করে নিয়ে এলে একটু ওই চাপ দাও না। হ্যাঁ, ওকে ওকে ওকে। হুম,
থাক থাক, মারেন।
এই টিভি আর আবার তো আমার জন্য একটু খাইলে না, আবার খারাপ হন। এরপর জন্য যাবো যে আগে আগে লই বই।
একটু থাকেন দেখি, একটু থাকেন, দাঁড়া দাঁড়া,
একটু থাকেন, একটু থাকেন।
একটু থাকেন, একটু থাকেন ভাইয়া, যাই না,
আরে দাঁড়ান দাঁড়ান।
আস্তে আস্তে, পিছনে মোবাইল, পিছিয়ে মোবাইল কার?
আরে এটা।
দ্রুত নাও, দ্রুত নাও ম্যা। ওকে, সাইডে।